আচ্ছা, আমরা তো প্রতিদিন এআই ব্যবহার করছি, তাই না? আমাদের স্মার্টফোন থেকে শুরু করে চ্যাটবট পর্যন্ত সবকিছুতেই তো এআই। কিন্তু একটা প্রশ্ন কি মাথায় আসে, এই সিস্টেমগুলো কি আসলেই চিন্তা করতে পারে? মানে ঠিক কিভাবে কাজ করে এই প্রযুক্তিগুলো? এদের বুদ্ধিমত্তার পেছনের আসল রহস্যটা কি? চলুন আজ আমরা এই ব্যাপারটাই একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি। তো এই রহস্যের গভীরে যেতে হলে আমাদের একদম শুরু থেকে শুরু করতে হবে। আর সেই সবচেয়ে মৌলিক প্রশ্নটা হলো, একটা মেশিন বা যন্ত্র কি আসলেই চিন্তা করতে পারে? প্রশ্নটা আসলে আরও একটু জটিল। এআই যা করে সেটা কি মানুষের মতো চিন্তা করা, নাকি পুরোটাই আসলে একটা ভীষণ জটিল ক্যালকুলেশন বা গণনা? এই দুয়ের মধ্যে পার্থক্যটা কোথায়? দেখুন, এখানে কিন্তু একটা বিশাল পার্থক্য আছে। এআই কি করে? সে প্রচুর ডেটা প্রসেস করে, তার মধ্যে থেকে প্যাটার্ন খুঁজে বের করে। অন্যদিকে মানুষ কিন্তু সচেতনভাবে সবকিছু অনুভব করে। আমাদের আনন্দ আছে, দুঃখ আছে, অভিজ্ঞতা আছে। কিন্তু একটা এআই এর তো কোনো অনুভূতি নেই, তাই না? ওর কোনো আত্মসচেতনতাও নেই। কাজেই যখন আমরা বলি যে একটা এআই চিন্তা করছে, তখন আমাদের খুব পরিষ্কার থাকতে হবে যে আমরা ঠিক কি বলতে চাইছি। এটা মানুষের চিন্তার মতো একদমই নয়। তাহলে এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা, এর ধারণাটা এলো কোথা থেকে? এর মূল অনুপ্রেরণা কিন্তু আমাদের নিজেদের ভেতর থেকেই এসেছে। হ্যাঁ, মানুষের মস্তিষ্ক থেকে। বলা যেতে পারে কৃত্রিম মন তৈরির একটা ব্লুপ্রিন্ট। আজকের দিনের আধুনিক এআই এর একদম কেন্দ্রে আছে যে জিনিসটা, তার নাম হল নিউরাল নেটওয়ার্ক। আচ্ছা ভাবুন তো, আমাদের মস্তিষ্কে যেমন কোটি কোটি নিউরন একটা জালের মতো ছড়িয়ে আছে, এটা অনেকটা সেরকম। লক্ষ লক্ষ ছোট ছোট প্রসেসিং ইউনিট দিয়ে তৈরি এক বিশাল নেটওয়ার্ক। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, এটা কিন্তু আমাদের মস্তিষ্কের হুবহু কপি নয়, এটা শুধু গঠনটা থেকে নেওয়া একটা আইডিয়া মাত্র। এই নেটওয়ার্কটা কাজ করে কয়েকটা স্তরে বা লেয়ারে। প্রথমে ডেটা বা তথ্য ঢোকে ইনপুট লেয়ারে। এরপর আসল কাজটা হয় মাঝখানের লেয়ারগুলোতে, যেগুলোকে বলা হয় হিডেন লেয়ার। এখানে ডেটার ভেতরের প্যাটার্নগুলো বিশ্লেষণ করা হয়। বলতে পারেন এখানে এআই এর চিন্তার কাজটা চলে। আর সবশেষে আউটপুট লেয়ার আমাদের একটা ফাইনাল রেজাল্ট বা সিদ্ধান্ত জানিয়ে দেয়। বেশ, আমরা তো নেটওয়ার্কের গঠনটা বুঝলাম, কিন্তু সবচেয়ে মজার প্রশ্নটা হলো, এই নেটওয়ার্কগুলো আসলে শেখে কিভাবে? আসল ব্যাপারটা হলো, এআই মূলত শেখে ভুল করতে করতে। আর এর জন্য কয়েকটা দারুণ ইন্টারেস্টিং পদ্ধতি আছে। এর মধ্যে সবচেয়ে কমন যে পদ্ধতি, সেটার নাম হলো সুপারভাইজড লার্নিং। নামটা শুনে হয়তো কিছুটা আন্দাজ করা যাচ্ছে। ভাবুন, এটা ঠিক যেন একজন টিচার একজন স্টুডেন্টকে পড়াচ্ছেন। এখানে এআইকে প্রচুর উদাহরণ দেওয়া হয়, আর শুধু তাই নয়, প্রত্যেকটা উদাহরণের সঠিক উত্তরটাও তাকে বলে দেওয়া হয়। একটা সহজ উদাহরণ দিই। ধরুন একটা এআই সিস্টেমকে আমরা বিড়াল চেনাতে চাই। আমরা তাকে হাজার হাজার ছবি দেখাবো। কিছু ছবিতে বিড়াল থাকবে, আর সেই ছবিগুলোতে লেবেল দেওয়া থাকবে এটা বিড়াল। অন্য ছবিগুলোতে হয়তো কুকুর বা অন্য কিছু থাকবে, আর সেগুলোতে লেবেল থাকবে এটা বিড়াল নয়। এভাবে হাজার হাজার ছবি দেখতে দেখতে সিস্টেমটা নিজে থেকেই বুঝে যায় যে ঠিক কোন বৈশিষ্ট্যগুলো থাকলে একটা ছবিকে বিড়াল বলা যায়। প্যাটার্নটা সে নিজেই শিখে ফেলে।
এই যে শেখার প্রক্রিয়াটা, এটাকে একটা দারুণ জিনিস দিয়ে বোঝানো যায়। ভাবুন, আপনি কুয়াশার মধ্যে একটা পাহাড়ের উপর দাঁড়িয়ে আছেন আর আপনার লক্ষ্য হলো একদম নিচে উপত্যকায় নামা। আপনি কিন্তু কিছুই দেখতে পাচ্ছেন না। আপনি কি করবেন? আপনি আপনার পা দিয়ে দেখবেন কোন দিকটা সবচেয়ে বেশি ঢালু, আর সেদিকে এক পা এগোবেন, তাই তো? এআই ঠিক এভাবেই শেখে। এখানে উপত্যকার সর্বনিম্ন বিন্দুটা হলো সবচেয়ে কম ভুল। প্রতিবার এআই একটা অনুমান করে আর দেখে ভুলটা কতটা হলো। তারপর সে নিজের প্যারামিটারগুলোকে এমনভাবে একটু একটু করে বদলায় যাতে ভুলটা কমে, ঠিক যেন পাহাড়ের ঢাল বেয়ে এক পা এক পা করে নিচে নামা। এভাবেই সে ধীরে ধীরে সঠিক উত্তরের দিকে এগোতে থাকে। আচ্ছা, এতক্ষণ তো টিচারের কথা বললাম। এবার ভাবুন তো এমন একটা ক্লাসের কথা যেখানে কোনো টিচার নেই। এটাই হলো আনসুপারভাইজড লার্নিং। এখানে এআইকে কোনো সঠিক উত্তর বলে দেওয়া হয় না, তাকে শুধু এক গাদা ডেটা দিয়ে ছেড়ে দেওয়া হয়। তার কাজ হলো ওই ডেটার মধ্যে থেকে নিজে নিজেই কোনো লুকানো প্যাটার্ন বা গ্রুপ খুঁজে বের করা। এটারও একটা দারুণ উদাহরণ আছে। ধরুন একটা অনলাইন শপের সব কাস্টমারের কেনাকাটার ডেটা একটা এআইকে দেয়া হলো। এআই ওই ডেটা ঘেটে হয়তো নিজে থেকেই কয়েকটা গ্রুপ বের করে ফেলল। যেমন একদল কাস্টমার আছে যারা শুধু ডিসকাউন্ট পেলেই কেনাকাটা করে, আরেকটা গ্রুপ আছে যারা সবসময় লেটেস্ট আর দামি জিনিস কেনে। মজার ব্যাপার হলো, এআইকে কিন্তু আগে থেকে কেউ বলে দেয়নি যে এই ধরনের গ্রুপ খুঁজতে হবে। সে ডেটার ভেতরের প্যাটার্ন থেকে এটা নিজে নিজেই আবিষ্কার করেছে। আর তিন নম্বর পদ্ধতিটার নাম হল রিএনফোর্সমেন্ট লার্নিং। এটা অনেকটা পোষা কুকুরকে ট্রেনিং দেওয়ার মতো ব্যাপার। এখানে এআই ট্রায়াল অ্যান্ড এরার বা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শেখে। সে একটা কাজ করে, যদি কাজটা ঠিক হয় তাহলে সে একটা রিওয়ার্ড বা পুরস্কার পায়, আর যদি ভুল করে তাহলে একটা পেনাল্টি বা শাস্তি পায়। এর সবচেয়ে বিখ্যাত উদাহরণ হল বিভিন্ন গেম, যেমন দাবা বা গো। একটা এআই কি করে? সে নিজের সাথেই লক্ষ লক্ষ কোটি কোটিবার খেলতে থাকে। প্রতিবার জেতার জন্য সে একটা করে রিওয়ার্ড পয়েন্ট পায়, আর হারলে পয়েন্ট কাটা যায়। এভাবে খেলতে খেলতে সে ধীরে ধীরে এমন সব স্ট্র্যাটেজি বা কৌশল শিখে ফেলে যা পৃথিবীর সেরা মানুষ খেলোয়াড়রাও কোনোদিন ভাবতে পারেনি। এই যে আমরা তিন ধরনের শেখার পদ্ধতি নিয়ে কথা বললাম, এগুলোই কিন্তু আজকে ডিপ লার্নিং বিপ্লবের একেবারে মূল ভিত্তি। আর এই ভিত্তিটাই এআইকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যা আমরা আজ দেখতে পাচ্ছি। আজকাল আমরা যে চ্যাট জিপিটি বা এই ধরনের বড় বড় ল্যাঙ্গুয়েজ মডেলগুলো দেখি, সেগুলো পিছনের মূল প্রযুক্তির নাম হলো ট্রান্সফর্মার আর্কিটেকচার। এর সবচেয়ে বড় যে আবিষ্কার সেটা হলো অ্যাটেনশন মেকানিজম। ব্যাপারটা কি? এটা আসলে এআইকে বুঝতে সাহায্য করে যে একটা লম্বা বাক্যের মধ্যে কোন শব্দগুলো বেশি গুরুত্বপূর্ণ আর কোনগুলো একে অপরের সাথে সম্পর্কিত। ঠিক যেমন আমরা যখন কোনো বই পড়ি তখন আমাদের মন নিজে থেকেই গুরুত্বপূর্ণ শব্দগুলোর ওপর বেশি মনোযোগ দেয়, এটাও অনেকটা সেরকম।
তো এই জেনারেটিভ এআই যখন কোনো লেখা তৈরি করে, আমাদের কাছে তো প্রায় জাদুর মতো মনে হয়, তাই না? কিন্তু প্রক্রিয়াটা আসলে খুবই যুক্তিসঙ্গত আর ধাপে ধাপে হয়। প্রথমে সে একটা প্রম্পট বা শুরুর লেখা নেয়, তারপর সে তার বিশাল ডেটা থেকে পরিসংখ্যানের ভিত্তিতে অনুমান করে যে পরের সবচেয়ে সম্ভাব্য শব্দটা কি হতে পারে। সেই শব্দটা যোগ করার পর পুরো নতুন বাক্যটার উপর ভিত্তি করে সে আবার পরের শব্দটা অনুমান করে। আর এই প্রক্রিয়াটা একটার পর একটা শব্দ জুড়ে চলতেই থাকে, যতক্ষণ না একটা সম্পূর্ণ উত্তর তৈরি হয়ে যায়। আমরা তো এআই এর ক্ষমতা নিয়ে অনেক কথা বললাম, কিন্তু ছবিটার আরেকটা পিঠও আছে। এআই যতই শক্তিশালী হোক না কেন, এর কিছু বড় সীমাবদ্ধতাও আছে। চলুন এবার একটু বাস্তবতার দিকে নজর দেওয়া যাক। দেখুন, এখনকার এআই সিস্টেমগুলো প্যাটার্ন শনাক্ত করতে অসাধারণ, কিন্তু কোনো জিনিসকে সত্যিকার অর্থে বোঝা বলতে যা বোঝায় সেটা তারা পারে না। এদের মধ্যে সাধারণ জ্ঞান বা কমন সেন্সের খুব অভাব, তাই অনেক সময় নতুন কোনো পরিস্থিতিতে পড়লে এরা খুব অদ্ভুত আর হাস্যকর ভুল করে বসে। আরেকটা বড় সমস্যা হলো, এদের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটা এতটাই জটিল যে আমরা একে ব্ল্যাক বক্স বলি। মানে এআই কেন একটা নির্দিষ্ট উত্তর দিল, তার পেছনের কারণটা আমরাও অনেক সময় ব্যাখ্যা করতে পারি না। আর হ্যাঁ, একজন মানুষ যা অল্প কিছু উদাহরণ থেকে শিখে ফেলে, এআই এর সেটা শিখতে লক্ষ লক্ষ ডেটা লাগে। তাহলে এরপর কি? আমরা এখন পর্যন্ত যা করেছি তা হল বুদ্ধিমত্তার একটা অসাধারণ অনুকরণ তৈরি করা। কিন্তু নকল করা আর আসল হওয়া তো এক জিনিস নয়। আসল বোঝাপড়া বা কনসাসনেস তৈরি করাটাই কিন্তু ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব মিলিয়ে পুরো ব্যাপারটাকে যদি এক কথায় বলতে হয়, তাহলে বলতে হবে এআই আসলে কোনো জাদু নয়, এটা শুধুই গণিত। কিন্তু সেই গণিতটা এতটাই সফিস্টিকেটেড আর জটিল যে এর ফলাফলকে মাঝে মাঝে সত্যি জাদুর মতো মনে হয়। আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভাবুন তো, যদি কোনোদিন একটা যন্ত্র মানুষের বোঝাপড়াকে এতটাই নিখুঁতভাবে অনুকরণ করতে পারে যে আসল আর নকলের মধ্যে কোনো তফাতই করা যাচ্ছে না, তাহলে কি এই দুটোর মধ্যে সত্যিই কোনো অর্থপূর্ণ পার্থক্য থাকবে? কে জানে, বুদ্ধিমত্তার পুরো ভবিষ্যৎটাই হয়তো এই একটা প্রশ্নের উত্তরের ওপর নির্ভর করছে।